ভাবুন তো, এক রহস্যময় লোক কিলারদের হাত থেকে পালাতে মরিয়া। সে ট্যাক্সি ড্রাইভারকে অফার করলো $1,00,000, শুধু যদি তাকে 20 মিনিটে এয়ারপোর্টে পৌঁছে দেয়। কিন্তু ড্রাইভার এসে বলল, 20 মিনিট? আমি তোমাকে 5 মিনিটে পৌঁছে দেবো। লোকটি বিনা প্রশ্নে গাড়িতে উঠল। ড্রাইভার চাপ দিল এক সিক্রেট বাটন। মুহূর্তেই ট্যাক্সির বডি পার্ট বদলে গেল, নম্বর প্লেটও পাল্টে গেল। তারপর গাড়ি যেন পাখা মেলে উড়ে গেল। পিছনের সিটে বসা লোকটির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কিন্তু ড্রাইভারের মনে হলো স্পিড এখনও কম। সে পিছনে তাকিয়ে বলল, সিট বেল্ট বাঁধো। হাইওয়ে উঠতে গাড়ি পরিণত হলো এক বজ্রপাতে। টোলগেটের কর্মী পর্যন্ত হতবাক হয়ে তাকিয়ে রইল, এই স্পিডে তো বুলেট ট্রেনও হেরে যাবে। রাস্তায় পুলিশরা স্পিড মাপছিল, কিন্তু গাড়ি এত দ্রুত ছুটছিল যে তারা চোখে দেখতে পারে না। স্পিড মিটার বলছে 298 মাইল প্রতি ঘন্টা। পুলিশের চোখ কপালে উঠে গেল। গাড়ি যেন রাস্তাকে রেল লাইন বানিয়ে ফেলেছে। তৎক্ষণাৎ পুলিশ পরে চেকপোস্টে খবর দিল। এবার তারা এনেছে নতুন মডেলের তাড়া দেওয়া গাড়ি। এক অফিসার তাতে উঠে ধাওয়া শুরু করলো, কিন্তু ঠিক যখন নম্বর প্লেট ধরার চেষ্টা করেছিল, ড্রাইভার আবার চাপ দিল এক বাটন। নম্বর প্লেট আবার বদলে গেল। তারপর শুরু হলো সত্যিকারের ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস খেলা। গাড়ি থেকে বেরিয়ে এলো বিশেষ যন্ত্রপাতি। এক বোতাম চাপতেই পিছনে 5 মিটার লম্বা আগুনের লেজ মুহূর্তেই ট্যাক্সি পুলিশের চোখের আড়ালে চলে গেল। পাশ দিয়ে ছুটে চলা হাই স্পিড ট্রেনগুলো যেন থমকে গেল। পিছনে সিটে বসা লোকটি চমকে তাকালো, ট্রেনগুলো পিছনে পড়ছে। ড্রাইভার হাসলো আর বলল, ভাই, আজ আমাকে প্লেনও হারাতে পারবে না। 5 মিনিট ধরে বজ্রগতিতে দৌড়ে অবশেষে গাড়ি এয়ারপোর্টে পৌঁছে গেল। ড্রাইভার এক ঝটকায় ব্রেক কষল। পিছনে তাকিয়ে দেখল সে রহস্যময় যাত্রী একদম নিস্তব্ধ হয়ে বসে আছে, মুখে আতঙ্কের ছাপ। লোকটি ধীরে গাড়ি থেকে নামলো, কিন্তু চারপাশে কড়া নজরদারি, পুলিশ, সিকিউরিটি আর কালো পোশাকের কয়েকজন মানুষ। সে মাথা নিচু করে এগিয়ে চলছে প্রাইভেট জেটে। ঠিক তখনই ভেসে উঠল এক দৃশ্য, দূরে দাঁড়িয়ে কেউ তাকে লক্ষ্য করছে। স্ক্রিন কালো হয়ে যায়। And to be continued.